আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, ভাইরাল ড্রেসের ঈদ স্পেশাল একবারে জোস জোস বুটিক্সের ড্রেসের একবারে নিউ শিপমেন্ট নিয়ে। আর এই দামি দামি ড্রেস যেগুলো সাড়ে ছয় সাত হাজার টাকার ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে বড় ধরনের একটা অফার প্রাইজে মাত্র তেরোশো টাকায়। খুবই অসাধারণ লাক্সারি ফেব্রিক্স এক হাজার তিনশো টাকা। সম্পূর্ণ বডি প্লাস ইয়োক স্লিভস সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা প্রিমিয়াম ড্রেস। এটার দোপাট্টাটা এত সুন্দর গর্জিয়াস, এত বেটার, এত সুন্দর আনকমন কালেকশনগুলো এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত দামি ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশন, এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, এটা তো আরো ইউনিক। এটা কলেজা ম্যারুন কালার, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, খুবই বেস্ট, খুবই টপ ক্লাস। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি কালার। আর এগুলো কিন্তু লং ড্রেস, দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। কন্টা সুতো আছে, সিকুয়েন্স আছে, প্লাস নিচের কপারটা গর্জিয়াস কাজ করা, দোপাট্টাটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাটওয়ার্ক করা দোপাট্টা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে। অফার মিস তো সব মিস। তো দেরি না করে দ্রুত করে আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ঈদ উপলক্ষে আপনাদেরকে প্রত্যেকটা লাক্সারি এই লং ড্রেসগুলো, ফোর পিস কালেকশনগুলো, মাশাআল্লাহ ইয়েলো কালার, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়, মানে তেরোশো টাকায় পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। আগামীকাল রয়েছে মঙ্গলবার, আমাদের শোরুম প্লাস আমাদের অনলাইন সম্পূর্ণরূপে খোলা আছে এবং আমাদের মার্কেট জন্য মার্কেট জন্য সম্পূর্ণরূপে খোলা। তো চলুন নেক্সট ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা খানদানি বুটিক্সের ড্রেস। এত সুন্দর বোরিং উপর কাট ওয়ার্ক, তারপর উপর কাট করা, স্লিভসটা সম্পূর্ণ ফুল লং, এত স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তা এত ভালো মানের এই ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো। দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, চারটা রাউন্ড ফিগারে চারটা কাজ করা। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় এনি গ্রোথ লং ড্রেস, খুবই সুন্দর। এখানে একবার সম্পূর্ণ তাঁতালের উপরে কাটিং করে এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি ফোর পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। মাশাল্লাহ, এটা কি দেখেন তো, এত সস্তায় এত ভালো মানের ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফার। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা কিন্তু আরও একটা ডিজাইন, আরও সুন্দর একটা কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে রয়েছে। খুবই সুন্দর ড্রেস, খুবই অসাধারণ কালেকশন। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন কোরবানির উপর উপলক্ষে বড় ধরনের একটা অফার প্রাইজে। দোপাট্টাগুলো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। এটার প্রাইসটা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তেরোশো টাকা। আরও একটা ডিজাইন, নতুন শিপমেন্ট, একবারে প্রিমিয়াম বুটিক্সের ড্রেস, অসাধারণ। নিচে কপাটে অর্গানের মধ্যে অল বডিতে কাজ করা, ক্লিপসে কাজ করা। এটার কালারগুলো দেখাবো আমি এক এক করে। আর এটারও কিন্তু দোপাট্টা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা, চারপাশে ফিগারে কাজ করা পাচ্ছেন। এটা কালার রয়েছে পার্পল, সম্পূর্ণ বডিতে কাজ করা। এবং এটা রয়েছে একটা খুব সুন্দর যেটা পিঙ্ক কালার, একটা রয়েছে লাইট পেস্ট কালার। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা ঈদ স্পেশাল অফারে। চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।